নমস্কার। রাজনীতিতে অসম্ভব বলে কিছু হয় না, তবে অনেকে যেটা বলছেন, দিলীপ ঘোষ যেরকম লড়াকু নেতা, তাতে করে বিজেপি যদি সাংগঠনিকভাবে দিলীপ ঘোষকে কোনো গুরুত্বপূর্ণ পদে কাজে লাগাতো, তাহলে সেটা পশ্চিমবঙ্গ বিজেপির জন্য অনেকটা ভালো হতে পারত। এবার বিজেপি নেতা দিলীপ ঘোষকে নিয়ে যে খবর উঠে আসছে, তাতে করে এবার তৃণমূলের অন্দরে একটা খবর ছড়িয়ে পড়েছে, দিলীপ ঘোষ তৃণমূলে আসতে চলেছেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গেল বিজেপি নেতা দিলীপ ঘোষের গলাতে। দিলীপ ঘোষ বললেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাহুল গান্ধীর থেকে ভালো নেতা মনে করি। অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত বলে মনে হয় আমার। দিলীপের করা এই মন্তব্য এখন রাজ্য রাজনীতিতে নতুন জল্পনা উস্কে দিয়েছে। দিলীপ ঘোষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে বলেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাহুল গান্ধীর থেকে ভালো নেতা মনে করি। রাহুল গান্ধী তিরিশ চল্লিশটা ভোটে হেরেছেন, তিনি রিজেক্ট হয়ে গিয়েছেন এক প্রকার। তার কথাবার্তা থেকে অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত বলে মনে হয় আমার। নেতৃত্বে মানুষ স্বীকার করবে কিনা, পার্টি স্বীকার করে নেওয়া এক কথা, সময়ের স্বীকার করা অন্য কথা।